Hello guys, welcome back to my channel Tornisha's vlog. তো আজকে তোমাদের সাথে একটা রিসেপশনের vlog দেওয়ার ছিল, কিন্তু আমি সেটা শেয়ার করতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। কারণ হলো আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, আর কিছু ভিডিও ডিলিট করতে গিয়ে রিসেপশনের জন্য যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো আর ডিলিট হয়ে গেছে। তো আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই এই ফটোগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এগুলোই দেখো। আর কিছুটা ভিডিও আছে ছিল যেগুলো ফোনে, সেগুলোই এডিট করে তোমাদেরকে দেখাচ্ছি। আমার মেয়ের নাচ দেখো।
ভালো করে বাবু, ভালো করে, ভালো করে নাচো। দুটোই উঠে গেছে। ভালো করে, ভালো করে, এরকম করে নাচো, এরকম করো, করো, ভালো করে। ওরম করুন করছে দিদিরা, কেমন করছে, ভালো করে নাচো। এই তো ঝুম ঝুম পায়ে, এই এই এই, হ্যাঁ ঝুম ঝুম পায়ের নাচে। হ্যাঁ নাচো নাচো নাচো, এই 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 বউ। নাচো নাচো। ভালো করে ভালো করে তাকিয়ে, এই একটু ঢোক, এই সাগরদা ক্লোজ ক্লোজ ক্লোজ, সবাই ক্লোজ, এই গুঞ্জা ক্লোজ। ও নাচো নাচো।
নাচো নাচো নাচো, ভালো করে নাচো বাবু, ও নাচো, কোমর তুলে কোমর তুলে কোমর তুলে কোমর তুলে।
তো গাইস, ব্লগটা তোমাদের কেমন লাগলো like করে কমেন্টে জানিয়ে দিও, আর আমার চ্যানেলটাকে subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।